স্বাগত জানাচ্ছি দেশি টিভি নিউজের আজকের সংবাদ বিশ্লেষণে। মিয়ানমারের রাখাইন অঞ্চল থেকে কারেনি অঞ্চল পর্যন্ত সবখানে মিয়ানমার জান্তা সরকারের বিদায় ঘণ্টা বেজে উঠেছে। এই যুদ্ধ অবস্থা বাংলাদেশের আশ্রয় শিবিরে থাকা বারো লক্ষ রোহিঙ্গাদের জন্য নিয়ে এসেছে এক ঐতিহাসিক সুযোগ। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা দেখাবো কিভাবে সামরিক দুর্বলতা, রাজনৈতিক ব্যর্থতা এবং আন্তর্জাতিক চাপ সামরিক জান্তাকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছে। এছাড়াও রোহিঙ্গা জাতির উপর চলা নির্মম অত্যাচার ও অবিচারের কথা, যা এই সংঘাতের মূল কারণ। রাখাইন পরিস্থিতি এখন একটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিয়েছে। আমাদের অনুসন্ধানে উঠে এসেছে মিয়ানমার সামরিক বাহিনী কিয়াকফিউর মতো গুরুত্বপূর্ণ কৌশলগত শহরে আরাকান আর্মির পরিকল্পিত হামলায় বড় ধরনের ক্ষতির শিকার হয়েছে। মিনপিন গ্রামে আরাকান আর্মির ড্রোন হামলায় অন্তত জান্তার দশ সেনা নিহত হয়েছে। এটি জান্তার সামরিক ক্ষমতার উপর একটি বড় প্রশ্নচিহ্ন। আরাকান আর্মি এখন প্রায় রাখাইনের আশি শতাংশেরও বেশি অঞ্চল নিয়ন্ত্রণ করছে। জান্তা বাহিনীর নির্বিচারে গোলাবর্ষণ ও নৌবাহিনীর হামলায় কিয়াকফিউর পার্শ্ববর্তী প্রায় বিশটি গ্রাম জনশূন্য হয়ে পড়েছে। এই আক্রমণে নতুন করে প্রায় দশ হাজার মানুষ ঘরছাড়া হয়েছে। মনে রাখতে হবে, এটি সেই একই সামরিক বাহিনী যারা দুই হাজার সতেরো সালে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে রোহিঙ্গাদের বাংলাদেশে আসতে বাধ্য করেছে। তাদের বর্বরতা আজও থামেনি। রাখাইনে সামরিক ব্যর্থতার মুখে জান্তা সরকার এখন দেশজুড়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। এই নির্বাচনী প্রসঙ্গকে সামনে এনে দেশজুড়ে চরম দমনপীড়ন চালাচ্ছে। কিন্তু মানবাধিকার সংস্থাগুলো এর পিছনে দেখছে এক ভিন্ন কৌশল, ভোট নয় বরং জোর করে ক্ষমতা ধরে রাখা। অভ্যন্তরীণভাবে কোণঠাসা সামরিক জান্তা সরকার আন্তর্জাতিক মহলেও সম্পূর্ণ একা হয়ে পড়েছে। বিশ্ব এখন এক বাক্যে বলছে, মিয়ানমারে নির্বাচনের পরিবেশ নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউরোপীয় ইউনিয়ন স্পষ্টভাবে মিয়ানমারের নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে সংশয় প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র মিয়ানমারের নাগরিকদের অস্থায়ী অভিবাসন সুবিধা বাতিল করে দেশটির অবস্থা স্থিতিশীল দেখানোর চেষ্টা করলেও মানবাধিকার সংস্থাগুলো এই সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে মনে রাখতে হবে, মিয়ানমারে এখনও মাইন বিস্ফোরণ, বিমান হামলা প্রতিদিনের ঘটনা। এখন তারা মানবিক সহায়তার অভাবে জর্জরিত। জান্তা সরকার রোহিঙ্গাদের ফেরত নিতে কখনোই আন্তরিক ছিল না। তারা বছরের পর বছর ধরে আন্তর্জাতিক সম্প্রদায়কে মিথ্যা তথ্য দিয়ে এসেছে। এখন যখন জান্তার রাজনৈতিক ও সামরিক পতন ঘটছে, তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই সুযোগকে রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের পূর্ণ নাগরিকত্ব ও নিরাপদ প্রত্যাবাসনের জন্য একটি কাঠামো তৈরি করা। তবে রোহিঙ্গা প্রত্যাবাসনের এখন সবথেকে বড় সমস্যা আরাকান আর্মি। আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী এই আরাকান আর্মি দুই হাজার সতেরো সালে মিয়ানমার জান্তার সাথে মিলে রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উপর নির্মম অত্যাচার ও নির্যাতনের মাধ্যমে রোহিঙ্গাদের গ্রাম ছাড়া করে বাংলাদেশে আসতে বাধ্য করে। এখন ক্ষমতার দৃশ্যপট পরিবর্তন হয়েছে। রাখাইন রাজ্যের নিয়ন্ত্রক এখন আরাকান আর্মি। কিন্তু এতে করে বাংলাদেশে আশ্রিত লক্ষ লক্ষ রোহিঙ্গা শরণার্থীদের কোনো প্রকার আশার আলো দেখা যাচ্ছে না, কারণ আরাকান আর্মি কখনোই চায় না রোহিঙ্গারা আরাকানে ফিরে যাক। একদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের অনুদান কমে আসছে, অন্যদিকে তাদের প্রত্যাবাসনের আশার আলো নিভে যাচ্ছে। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শরণার্থীরা এখন উভয় সংকটে। আন্তর্জাতিক বিশ্বের দিকে তাকিয়ে থেকে তাদের বছরের পর বছর কেটে যাচ্ছে রোহিঙ্গা শিবিরে। একদিকে বাংলাদেশ সরকারের উপর চরম বোঝা, অন্যদিকে তাদের এই দুঃখ দুর্দশাগ্রস্ত জীবন। এসবের শেষ কোথায়?